আসসালামু আলাইকুম। আমরা দীর্ঘত মনে করেন 300 মানুষের ত্রাণ বা বাড়ি বাড়ি আমরা যেসব মানুষের বাড়িতে ত্রাণ নিয়ে পৌঁছাচ্ছি এবং আমরা নিজে নৌকা রিজার্ভ এবং <clears throat> ছোটো নৌকা রিজার্ভ করে, এটা জানেন আপনারা। এখন আমরা আরেকটি গ্রাম, এটা মনে হয় ব্রাহ্মণপাড়ার ভিতরে হবে। আপনারা, হ্যাঁ, আমি জিজ্ঞেস করছি যে এটা ব্রাহ্মণপাড়ার ভিতরে, যে গ্রামের ভিতরে দৃশ্য আপনারা দেখছেন যে মানুষের কি যে ভয়াবহ অবস্থাটা, আমরা এই অবস্থাটা আপনারা তুলে ধরলাম যে আমরা ত্রাণ দিছি, এটা বড় কথা না, মানুষের যে ভয়াবহ অবস্থা এটা তুলে ধরলাম যে আপনারা যে দেখতে বুঝতে পারেন যে মানুষের বাড়িতে পানি দেখেন, এখনও পানি কম, তো কতটুক পানি ইয়ে হয়ে গেছে গা। তার এই ঘরের উপরে এই যে মাপটা আপনারা দেখতে আছেন যে পানির ছায়া, হ্যাঁ, দেখেন মানুষের বাড়িঘর। আমরা এখানে আসছি, তা এই যে এখানে গোয়াল ঘর, এই গরুর অবস্থা এখন বলছিল যে এই যে তিনটি গরু, ওই লোকটারে, <clears throat> যে লোকটারে নিয়ে এসেছি এলাকার ভিতরে, তিনটি গরু পানিতে বন্যার ভেসে গেছে এবং কোথায় আছে সেও জানে না। তা পশু ও নিতে পারে না। এখন আমরা যারা ত্রাণ নিয়ে যাচ্ছি একজন একজন করে যার যার হাতে পৌঁছানোর জন্য। অনেকে জানেন আমরা সব জায়গায় যত জায়গায় ত্রাণ দিছি সব যার যার হাতে নিয়ে আমরা পৌঁছানোর চেষ্টা করছি। এখন ওলামা যুবক কাফেলা। তা এখন কথা হলো, হ্যাঁ, এই জায়গায় নিয়ে যেতে হবে না, জিজ্ঞেস করতেছে কয় জায়গায়, তিনটি কয়টা ঘর আমরা সংগ্রহ করে আমরা এই জায়গাতে মাল পৌঁছানোর জন্য চেষ্টা করছি। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন যে এই জায়গার ভিতরে অনেকে, হ্যাঁ, তা আসলে লোক শর্ট, তার এখন আরেকটি জায়গায় বা আপনারা দেখতে আছেন। আমরা কিন্তু একটা কথা কি জিনিস আপনাদেরকে বলি যে আমরা ত্রাণ কি কি, আমরা যে ত্রাণ দিতাছি বা আপনাদেরকে কারো হাতে ত্রাণ দিতাছি, কোনো ভিডিও ফুটেজ আমরা ধরি না। ধরানোর উদ্দেশ্য হলো কি আপনারা, আমরা ত্রাণ দিতাছি এবং যারা নিয়ে ঘর বাড়ি ভেঙে গেছে অনেকের, তাদের পরিস্থিতি এবং তাদের যে ক্ষয়ক্ষতি হয়েছে এটা আমরা তুলে ধরলাম। আর অনেকের বাড়ি ঘর নাই, যারা মনে করেন অবশ্যই বিভিন্ন ফান্ড থেকে তারা আছে, যে আসন্না ফাউন্ডেশন, তারা ঘর বেঁধে দিব শায়েখ আহমদুল্লাহ। তা যারা যারা আপনারা এই কাজগুলা করেন অবশ্যই কিছু ইয়ে হবে। তবে আমরা যার ঘর বাঁধার মতন ইয়া দিই না, আমরা 300 বার প্লাসের মানুষের যে ত্রাণ তুলে ধরলাম।